বাকিদের দিকে টাকা দিতে পারেন, এটা সওয়াব আপনারা পাইবেন ইনশাআল্লাহ। একজন লোক হাত তুললে বলেন হুজুর
মাদ্রাসায় 2.5 বছরে 18 লক্ষ টাকা আমি দিয়েছি, ওই 10,000 20,000 এইভাবে আমি দিয়েছি। আজকে নেন ওই এলাকার মসজিদ এবং এই হুজুরে কি জাত হুজুর তাই তাহিরি হুজুর সুজা তাহিরি নাই, আমরা এখান থেকে তাহিরির মূল্যায়ন অনেকটা কিন্তু জানি না। বাংলাদেশের মধ্যে 1 নম্বরে তাহিরি, গোটা বাংলাদেশে 1 নম্বরে সেই তাহিরি সাহেব আজকে আমার মসজিদ তৈরি করবো আর উনিও মনত করতেছে। এটা তো আমরা একটা অন্য ব্যাপার, এটা বানিয়ে বললাম। দেন ইনশাল্লাহ আমি 40,000 টাকা এই মসজিদের মধ্যে আল্লাহর হস্তে পরিষদের পক্ষে দিয়ে দিই। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। জননেতা সৈয়দ খলিলুর রহমান সাহেব তিনি দিলেন মহব্বত করে মাহফিলের জন্য দিলেন 40,000 টাকা। জন্য মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন, বলেন আমিন। আর যখন আমিন। 5,000, 50,000 টাকা, আরো আরে 5,000 টাকা, আরো কালেকশন দিচ্ছে 27,000 টাকা। আপনার ছোট ভাই, আপন ভাতিজা, আমাদের সভাপতি হিসেবে আপন ভাতিজা, মোট তিনি দিলেন 32,000 টাকা। যখন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে বলেন আমিন। আল্লাহ যারা দান করছেন কালেকশনে প্রত্যেকটা মানুষের মা বাবার গুনাহ মাফ করে বলেন আমিন। বাস পেয়ে গেছে, এখন আর আমি বেশি চাইতাম না, এটা রাখেন। আরেকজন দিবেন হুজুর আমি দিব এই মসজিদের জন্য। আচ্ছা জি। আরেকজন দেবেন হুজুর আমি দিব এই মসজিদের জন্য দেব 20,000 টাকা।
না, এটা বন্ধ আছে ক্যামেরা।
একটা লোক হাত তুলে এখন হুজুর আমি দেবো 20,000 টাকা। সময় কিন্তু আমার অল্প, আমি চলে যেতে হবে, কারণ আমি কিন্তু এমনিতে কিন্তু আসরের পর পর মাগরিবের আগে আসিনি, আমার সময় কাটা কাটার সময়, আমি কিন্তু সময়কে ফাঁকি দিই না। হয়তো আপনাদের রেসপন্সিবিলিটিতে একটু সময় চলে গেছে আধা ঘন্টার মতো, আসলে এই সময়টা আমাদের অনেক দাম। তো যাই হোক, তারপরও এগুলো পার্ট অফ ওয়াজ, একটু মাহফিলের অংশ, এই জন্য কোনো কিছুকে আমি ছোট করে দেখি না, এগুলো ভালো কাজ, এই জন্য আমি সাপোর্ট করি এগুলোকে। একজন লোক বলে হুজুর আমি 20,000 টাকা, শুধু একজন বলবেন 20,000, 20,000 আমি কি করতে পারবো? এই ভাই 20,000 হলে আমি 2,000 ইট আনতে পারবো, আর 20,000 হলে আমি 40 বস্তা সিমেন্ট, 40 বস্তা না, 40 বস্তা সিমেন্ট আনতে পারবো। আমাদের কাজগুলো এগুলোর কাজে। একজন লোক বলবে, হুজুর আমি শুধু একজন, আমি 20,000 টাকা দেবো, একজন, এই এলাকার হোক আর বাহিরের হোক, কে দিবেন 20,000?
হাত তুলেন বিসমিল্লাহ করে। কে দিবেন? 20,000। একজন লোক বলেন হুজুর আমি 20,000 টাকা দেব আল্লাহর ঘর মসজিদের জন্য।
ওয়াজের মুডটা নষ্ট হয়ে যায়।
এমন একটা লোক কি আছেন
বুঝছেন?
আমাদের মহব্বত করে কেউ আছে না? 20,000 টাকা একটা লোক বলেন তো বাবা, 20,000 কে দিবে?
খোলা করলি অতুলটা নিয়ে আমার একটা, আমার একটা, আর আমি কোনটা বাজিদ একটা, আমি এমনি কুলমুটি
হাত তোলেন। কিছু কালেকশন আছে নাকি আমাদের হাতে? লোক তো অনেক দেখি, কিন্তু টাকা দেওয়ার সামর্থ্য আমি পাচ্ছি না। আমি 10,000 টাকা বলবো, আমি 1000 ইটের ব্যবস্থা করি। একজন লোক দেন হুজুর আমি দেব 10,000 টাকা।
ক্যামেরাটা করলে
মোহাম্মদ মুখলিস মিয়া মোহাম্মদপুর নয়াবাড়ি 10,000 টাকা।
এটা লাগান লিস্ট না মাইক্রোফোন দেওয়া তোরা আছে ভালাই হলে
মোহাম্মদ এখলাস মিয়া একই এলাকার 5,000 টাকা। মামুনুর রশিদ মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদপুরের 2,000 টাকা। লোকমানের শাশুড়ি 5,000 টাকা। কামাল মিয়া মোহাম্মদপুর নয়াবাড়ি 4,000 টাকা। আওলাদ মিয়া সোয়াইয়া 2,000 টাকা। বিল্লাল মিয়া মোহাম্মদপুর মাঝের বাড়ি 2,000 টাকা। হামিদুল হক সৌদি প্রবাসী নয়াবাড়ি 3,000 টাকা।
তোমরা কমিতে জানা
মাসুক মিয়া সরকার সারঙ্গ সরকার বাড়ি সৌদি প্রবাসী 2,000 টাকা।
তোমরা কমিতে জানা
আবু বকর উজির বাড়ি উজিরপুর সমাজ উনি দিলেন 2,500 টাকা।
আগে দায়িত্ব বুঝাই গেছে।
রাজু মিয়া কাঠখাল 3,000 টাকা। রাশেদ মিয়া কাঠখাল 5,000 টাকা। লুৎফুর রহমান সোয়াইয়া 5,000 টাকা। নুরুল হক মোহাম্মদপুর 1,000 টাকা। সৈয়দ মিয়া বক্তারপুর 2,000 টাকা। আব্দুর রহিম সোয়াইয়া 1,000 টাকা। কফিল মিয়া 2,000 টাকা। আলহামদুলিল্লাহ। দেখেন এখানে মোট 17 জন, 19 জন না? শেখর মিয়া মুখকান্দি 1,000 টাকা। শুভ মিয়া সোয়াইয়া 1,000 টাকা। আলামিন এই সোয়াইয়া 500 টাকা। তাহলে 19 জনের মধ্যে আমরা অনেক টাকা পেয়েছি। এটা ফিগার টান দিয়ে, ফিগার টান দিয়ে ওখানে লেখেন। একজন লোকদের হুজুর আমি দেবো 10,000 টাকা। 10। আমি সবার দোয়া করবো একসাথে। একজন লোক বলেন হুজুর আমি দেবো 10,000 টাকা। মা বাবা কবরে চলে গেছে, ওই মা বাবা রুহের মাগফিরাতের জন্য, আরে সন্তান বহুত খাবার তো খান, মায়ের জন্য বাবার জন্য, নিজের উত্তর উত্তর উন্নয়নের জন্য, রিজিকের জন্য আল্লাহর ঘর মসজিদে আল্লাহর দেওয়া সম্পদ থেকে 10,000 টাকা দিতে না পারলে আপনার মতো কৃপণ মনে হয় আর দুনিয়াতে নাই। আল-সাখিয়্যু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। মাশাআল্লাহ। মোহাম্মদ করে বুলবুল মিয়া মসজিদের সহসভাপতি, তিনি দিলেন 10,000 টাকা। জোর করেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াত বরকত দেন, জোর করেন আমিন। তাহলে আমাদের ওনার দানকে, দানের বিনিময়ে আল্লাহ আপনি ওনাকে মদিনায় যাওয়ার তৌফিক দেন, বারবার মদিনায় যাওয়ার তৌফিক দেন, আমিন। আর একজন দেন হুজুর আমিও দেব ওনার মতন 10,000 টাকা। আর কে দিবেন 10? এইভাবে দূরাই এসে বলবেন আমার কাছে। যারা দান করে তারা প্রতিযোগিতা করে, আর যারা দান করে দেখেন আমাদের চেয়ারম্যান 40,000 টাকা দিচ্ছে।
আগে না করো কারণ
আসলে কিন্তু উনি বলছে যে আমি 16 লক্ষ টাকা দিচ্ছি। আসল সত্যি যে কোনো মাহফিলে গেলে ওনাদেরকে দিতে হয়, ওনারা দিতে হয়। সেই জন্য আল্লাহ পাক ওনার দানকে যেন কবুল করে। একজন লোক আর একজন লোক বলেন হুজুর আমি দেবো 10,000 টাকা, শুধু একজন।
এই 10,000 টাকা পেলে আমি 20টা সিমেন্টের বস্তা আনতে পারবো। এই 10,000 টাকা পেলে আমি মিনিমাম কয়েক গাড়ি বালু আনতে পারবো। এগুলোই মসজিদের কাজ। কে দিবেন 10,000 টাকা? আর কে দিবেন বাবা? 10। একজন আছে। আর কে দিবেন 10,000? না বলো বাবা। মোহাম্মদ শবে কদর মিয়া অনেক শ্রম দিছে। না না, ছেলেগুলো অনেক পরিশ্রমী, ওই দিন মাছ হইয়া দেখেছে দেখে আরে ওদের হোয়াটসঅ্যাপ না, পরিচয় দিলি না যদি ওই জায়গাতে। আমি তো চিনতাম পারছি না যে কারা দাঁড়ায় রয়েছে। আবার গোড়ার মধ্যে একটা মাহফিল চলতেছে, মনে হচ্ছে কোনটা না কোনটা। তোরা কইতে না যে আমি মাছ হইয়া গেছিলাম, পরে আমি টাকা টাইমে দৌড়ে করছি, পরে আমি ড্রাইভারের সামনে বললাম আমার দিকে শেষ করছে। আমার আর 2 মিনিট আছে, 2 মিনিট পরে ওয়াশ করে দেবো ইনশাআল্লাহ।
হাসান ভাই
আর একজন ওনার নাম কি বলছিলাম? শবে কদর। শবে কদর দিছে 10,000 টাকা দেবেন। মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর একজন দিবেন হুজুর আমি দেবো 5,000 টাকা।
বাহুবলী যার কোন
5,000 টাকা হলে আমি 10টা সিমেন্টের বস্তা আনতে পারবো। কে দেবেন 5,000?
কইসলাম বাদল দারে, তাই তো আমার কইলা না,
এমন অনেক লোক আছে হুজুর 50,000 চাইছেন, আমার তৌফিক আছে 5,000।
শেষ হয়ে যা।
নাম বলো।
আচ্ছা,
ইটালি প্রবাসী সাইফুল ইসলাম মাজুমিয়া। তুই ইটালি গেছিস কেরা? ও তোমার চাচা নিয়ে। সাইফুল ইসলাম মাজুমিয়া ইটালি প্রবাসী 5,000 টাকা। মারহাবা গন। কেডা? মোহাম্মদ সাহেব আলী 50,000 নেই। কত? আল্লাহ দিলে আমি
50 বার না
বাইরে তুমি
লোক
তুই না করিস না তো।
অ্যাক্সিডেন্ট ঘটাইল তুমি
ওটা ভাঙবা, ভাঙ্গে বেড়া লাগাইলি ভাই, তোমার বুঝাই করাম।
সভাপতি বরিশালের বাইক না, যেখানে বলতে সেখানে।
তোমার আমার আসলাম আলের সাথে আরো 30 বার
নাম সাইফুল ইসলাম 10,000 টাকা বলেন মারহাবা। সাহেব আলী সাহেব দিলেন 10,000 টাকা ধরে বলেন মারহাবা।
ছাত্র।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আপনার কাজটা শুরু করে দিবেন, বুঝছেন নি? কাজ শুরু করলে কিন্তু এমনি হয়ে যাবে। হ্যাঁ। মোহাম্মদ জাকির হোসেন, দুবাই প্রবাসী জাকির হোসেন সাহেব দিবেন 5,000 টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আপনারা যে কষ্ট দিতেছেন, আসলে যারা টাকা দিচ্ছে তারা সওয়াব পাচ্ছে, যারা মারহাবা বলতেছে তারাও সওয়াব পাচ্ছে, আমিও কিন্তু সওয়াব পাচ্ছি।
পুস্তকিনো ঠেলা আর একটা তার নো ফুস্তাকি ঠেলা নিও আর মানে ও বুঝছে না।
মারহাবা বলেন।
আচ্ছা বাদ দাও ভাই, ছোট ভাই তুমি ফুস্তাকি ঠেলাই তুমি শক্ত হইও বাপ ভাই, তোমার ঠেলা মারি খাবার না।
বর্তমান মেম্বার নাম কি? আব্দুল করিম মেম্বার। বর্তমান মেম্বার তুই মারেন না? আব্দুল করিম মেম্বার দিবে 5,000 টাকা দিবেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর একজন দিবেন 5,000 টাকা, নাম কন? মোহাম্মদ রুবেল মিয়া 5,000 টাকা। আর আপনার নাম কি? মোহাম্মদ তোফাজ্জল দিবে। লেখো লেখো লেখো, মোহাম্মদ তোফাজ্জল দিবে 5,000 টাকা দিবেন মারহাবা। দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবা নাম কি? স্বামীর 2000 টাকা। মাথা বাঁধো। এই নাম বলো। মকবুল হোসেন 2000 টাকা। মারহাবা কর। সোয়া
ওয়াজ হইছে।
আর কে? এইভাবে দাঁড়া যান না, বাঘের বাচ্চা।
এটা তো
ডাইরেক্ট দাঁড়াবে। 2000 আমি নিব তো, মাথা 500 টাকা দিলাম ইজি প্রস্তুত।
সময় নষ্ট হয়ে যাবে। বেশি হয়তো 30-35 মিনিট হইব।
84,000 টাকা খরচ।
আপনার নাম কি?
বেশি 30-35 মিনিট আর।
আব্দুল হাফিজ শেখ, ওনার ছেলের দোয়া চেয়ে দিয়েছেন
সিটি একটা সিটি।
2000 টাকা হলে মারহাবা।